সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি সময়ের স্বাস্থ্য কথায়। সেটি হচ্ছে যে সমস্ত মহিলা, মা ও বোনেরা অনেকে দ্বিধাদ্বন্দ্বতে আছেন যে জরায়ুর সমস্যায় ভুগছেন, জরায়ুতে প্রদাহ কিংবা জরায়ুর সাইড দিয়ে প্রচণ্ড ব্যথা এবং এটি cancer কিংবা কোনো খারাপ ধরনের রোগ কিনা সে বিষয়ে তথ্য পেতে প্রথমত আপনাদেরকে কিছু লক্ষণ জানতে হবে। সেই লক্ষণগুলো জানলে আপনার জরুরিতে জরুরি ভিত্তিতে চিকিৎসা প্রয়োজন। সেটি হচ্ছে এখন আপনাদের সামনে বলবো। তার আগে সময়ের স্বাস্থ্য কথা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। জরায়ুর মুখে ক্যান্সারের বিশেষ বিশেষ কিছু লক্ষণ আছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত হচ্ছে অতিরিক্ত পরিমাণ সাদাস্রাব হওয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে দুর্গন্ধযুক্ত সাদাস্রাব হওয়া, তৃতীয় নম্বর হচ্ছে অতিরিক্ত অথবা অনিয়মিত রক্তস্রাব যাওয়া, চতুর্থত হচ্ছে সহবাসের পরে রক্তপাত বেশি হওয়া, পঞ্চমত হচ্ছে মাসিকের পরে পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার পরপরও আবার পুনঃপুনঃভাবে রক্তপাত আরম্ভ হওয়া, ষষ্ঠ নম্বর হচ্ছে কোমর এবং তলপেটে কিংবা উরুতে দুই পায়ের সাইডে প্রচণ্ড পরিমাণে ব্যথা বেড়ে যাওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে সমস্ত লক্ষণগুলো বললাম এই সমস্ত লক্ষণের ভিতরে যদি আপনার কোনো লক্ষণ মিলে যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে যে আপনার সমস্যাটি আছে কিনা। আজকের অনুষ্ঠান এ পর্যন্ত।